সৌদি আসসালামু আলাইকুম, Eid Mubarak. আমি এখন আছি ফুলবাড়িয়া বাজারে, চৌধুরী কমপ্লেক্সের সামনে। চৌধুরী যে এখানে নিরাপত্তাভাবে যে তারা কাজ করছে আমরা দেখছি, কিন্তু এখানে যানজট যাতে না বাজে সেই সম্পর্কে তারা কাজ করে যাচ্ছেন এখানে সিকিউরিটি গার্ড। আমরা এখন চলে যাব সরাসরি শ্বাস বিউটি পার্লারের সৌন্দর্যে একটি বিশ্বস্ত নাম, শুধুমাত্র মহিলাদের জন্য বিউটি পার্লার অ্যান্ড কসমেটিক এক নম্বর প্রোভাইডার। আমরা এখন চলে আসছি যে মার্কেটের জসীমউদ্দিন মার্কেট, এটি কেনাকাটা চলছে, যে কীরকম ঈদের বাজারে কেনাকাটা চলছে সেই সম্পর্কে। আমরা এখন একটি পাঞ্জাবি দোকানে রয়েছি। পাঞ্জাবি দোকানে যে পাঞ্জাবি সম্রাট পাঞ্জাবি, সেই সম্রাট পাঞ্জাবি হাউজে আমরা রয়েছি। এখানে ধুমধারাক্কা কেনাকাটা চলছে আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা কথা বলবো এই ভাইয়ের সাথে কীরকম তার বেচাকেনি করে।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ,
কীরকম বেচা কিনি এবারে ঈদে বোঝা যাচ্ছে?
এবারের ঈদে মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ, তো গতবারের থেকে কম।
বর্তমানে ঈদের থেকে কম। আজকে সারাদিন কীরকম বেচছেন?
প্রথম দিক দিয়া মানে যে অবস্থায় ছিল বেচা কিনা, তার তুলনায় মানে পরের ধাপে এসে একটু কমছে। এবার হয়তো বা ঈদের আরো দুই একদিন আগে পরে দুই একদিন পরে বাইরে যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা।